গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও দেখা হয়ে যাচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আমি পূজা দাস চলে এসেছি তোমাদের সামনে একটা আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে কিছু শেয়ার করব বলে। আমি এখন সকালবেলায় ব্রেকফাস্ট তৈরি করছি, দেখতেই পাচ্ছ তোমরা যে আমি আটা মাখছি। বন্ধুরা, জীবনে এমন এমন সময় আসে যেটা বাস্তবে অনেক শিক্ষা মানুষকে দিয়ে দেয়। আমার জীবনেও এমনটা অনেকবার, বহুবার হয়েছে। মানে আমি যে এই যে ফেসবুক জগতে আমি যে ভিডিওটা ভিডিওগুলো করি, এটা শুধু আমার আজকের পছন্দ বলে নয়, এটা আমার অনেক বছরের পছন্দ। আমি যখন ছোট ছিলাম তখন আমি নাচ শিখতাম, কিন্তু সেই সময়কালে আমার কাছে নাচ শিখে যে কিছু করব সেটা আমার ইচ্ছা থাকলেও, মানে আজ থেকে কী বলবো সতেরো আঠেরো বছর আগে সব কিছুই যেন আলাদা ছিল। মানে তখনকার দিনে আমার বাবার শখ ছিল যে হ্যাঁ মেয়েকে নাচ শেখাবো, গান শেখাবো, কিন্তু তখনকার দিনে কিন্তু এরকম ধরনের কোনো প্ল্যাটফর্মও পাইনি, হাতে ফোনও পাইনি যে নিজে আমার মধ্যে কতটা ট্যালেন্ট আছে সেটা তুলে ধরবো বলে। আর বিয়ের পর দেখো গাইস, সংসারের সব কিছুই যেন অনেক সুন্দরভাবে আমরা করে ফেলছি, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু বিয়ের আগে যখন আমরা ছোট ছিলাম তখন কোনো কিছু করা বা নাচ করা, গান করা, এইগুলো ওই সময়কালে তখন কোনো চলই ছিল না। তাই এখন ভাবি, এখন যখন সবাই এত কিছু করে, ফোন ঘাঁটে বা এখনকার ছোটো ছোটো বাচ্চাদের কত ট্যালেন্ট সেগুলো সামনে তুলে ধরে, আমরা এগুলো কিছুই পাইনি। তাই ছেলেবেলাটা অনেক মিস করি। আর সকালবেলায় এই যে ব্রেকফাস্ট তৈরি করে ফেলছি, আমার কিন্তু অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে। আর ছোটোবেলায় কিছুই মানে কাজ বাজ সেরকম পারতাম না যখন আমার বিয়ে হয়েছে, তবুও চেষ্টা করে আজকে আমি সব কিছু পারি, সংসারও সামলাচ্ছি আর আমার শখটাও একটু একটু করে পূরণ করছি। কারণ আমার ছোটোবেলা থেকেই প্রচুর শখ ছিল যে আমি ভিডিও বানাবো বা নাচ এই সব কিছু। আমার ভিডিওর মধ্যে অনেক কিছু দেখতে পারবে যে আমি ফানি ভিডিও করি, তারপরে নাচের ভিডিও করি বা অরিজিনাল ভয়েসেও অরিজিনাল কন্টেন্টগুলো দিই। আর দেখো আমার সকালে খাবার তৈরি হয়ে গেছে, ছেলেকে আমি খাইয়েও দিচ্ছি সকালবেলায়। আর এইদিকে আমার দিদির ছেলে এসেছিলো, মানে বাড়ি ভর্তি লোকজন ছিল, পিকুর একটু এক্সাম ছিল, তাই সকালবেলা আমি ওকে খাইয়ে এক্সাম দিতে পাঠিয়ে দিয়েছি।
অন্ধকার আসছে। থাক, ঠিক আছে।
আর আমার ছেলের পরে এই যে আমার দিদির ছেলে, ও ছোটো মানুষ তো ও রুটি খাবে, তার জন্য ওকে রুটি বানানো হয়েছে, আর ও লুচি খাবে না।
ভালো হয়েছে।
আর দেখো ও বলছে মাসি আমাকেও খাইয়ে দাও, তাই ওকেও খাইয়ে দিয়েছি, কারণ বাচ্চারা তো এমনই হয়। আর দেখো এই যে আমার ছেলে এক্সাম দিয়ে চলে এসেছে, এত বৃষ্টি ছিল না গাইজ, ওর বাবাই ওকে আনতে গেছে। ওর বাবা যখন বাড়িতে থাকে আমার কোনো চাপই থাকে না, কারণ ওর বাবাই ছেলের নজরটা বেশি রাখে, তখন আমি অনেকটা ফ্রি থাকি। জানি না কিছুদিন পর থেকে আমার লাইফটা আবার বিজি হয়ে যাবে, সংসার মানেই ব্যস্ততা, সবসময় সবাই ব্যস্ত থাকে।
আর সংসারের দায়িত্ব এমন, আর ফেসবুকের দায়িত্বটাও অনেক বেশি, কারণ এত ভালোবাসো দাও তোমরা, এত ভালোবাসো, তোমাদের প্রতি যদি আমার দায়িত্বগুলো না করি সেটাও কিন্তু তোমরাও একটা পরিবারের মধ্যে পড়ে আর পড়ো। আর এই দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে পিকু কী বলছে আমি সেটাও শুনছি। আবার দেখা হবে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে, অনেক কিছু মনের কথা শেয়ার করব। জানি না কতটুকু শেয়ার করতে পেরেছি, এটা তো মনে হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক ভাগ হয়তো শেয়ার করেছি। জীবনে অনেক বাধা আসে এই ভিডিও করা নিয়ে, তবুও চালিয়ে যাচ্ছি, জানি না কবে সফলতা পাবো। আর তোমাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই পাবো। এইদিকে আমার ছেলে তোতা পাখি কত কিছু আমাকে বলে যাচ্ছে। সো টাটা, এই ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে।